বিসমিল্লাহ, শুরু করতেছি সিঁড়িতে উঠা, সিঁড়িতে উঠতাছি, আল্লাহ ভরসা। দেখা যাক, সিঁড়িতে উঠতাছি উপরের দিকে, হাতির মাথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি দেখব রূপালি জোছনায়, আমি ভিজব শ্রাবণ বরষা, আমি ভিজব রূপালি জোছনায়, আমি ভিজব শ্রাবণ বরষায়।
সিঁড়িতে উঠতাছি উপরের দিকে পাহাড়ে, সিঁড়ি বানায় রাখছে দেখার জন্যে।
আল্লাহ,
ইয়া ও
আমি আর যাবো না গো।
উঠতাছি। আল্লাহ রে আল্লাহ, কত উঁচা! হে মাথা তো উঠতে পারবো? হয়, এত উপরে উঠতে পারবো? হ্যাঁ,
এই দেখেন কত উপরে উঠতেছে। আমি না করতেছি, বুড়া মানুষ এত উপরে উঠতেন না, হাত বিট বেড়ে যাবো। তো আমার কথা শুনতেছে না, উপরে উঠতেই আছে। হাতি সিঁড়ি দেখাই লাগবো তার। এই দেখেন, এই দেখেন এখন হাঁপাইতেছে, কলার শরীর দিকে চাইতেছে, কলা যেটি পাকছে এটি খাইব।
আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওই সাইডেও দেখাও একটু,
এই যে দেখেন, এই কত উপরে উঠছে বসে, দেখেন গাছের উপরে উঠে গেছে গা, দেখেন গাছের উপরে উঠে গেছে।
কত উঁচা উঠছি। হ্যাঁ, গাছের উপরে উঠতেছি, আল্লাহ রে। হ্যাঁ, কি উপরে উঠছি। হ্যাঁ, উঠতেই তো হারা দিতে উঠতেছি, সেই ফোন তো উঠতাম। হ্যাঁ, উঠতাম না,
হ্যাঁ কে কে স্যার?
না সেই ফোন তো উঠতাম না।
আরে উঠেন, আইসি টেহা বিঘার মোটা মধ্যে উঠেন। হ্যাঁ
এই যে উষা দেখ কত উষা, হেন উঠমু, উঠতাছি সিঁড়ি দিয়া।
তবু উপরে উঠবো। ওই যে স্বর্গের সিঁড়ি,
এই যে কত উঁচা হাই পাহাড়, সেই পাহাড়ের উপরে সিঁড়ি, সেই সিঁড়িতে উঠতে হইব উপরে। ওটা তো যাইবই, কিন্তু নামানোর সময় না কষ্ট রইব। হুম,
এই দেখেন স্বর্গের সিঁড়ি।
হ্যাঁ,
তো ভাই এখানে শেষ করে দিতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখো, এই যে উঠতে যাচ্ছি এই উপরে,
আরো আরো এতটুকু উঠা লাগবো, এতটুকু উঠছি, এতটুকু উঠছি। এই দেন বুড়া মানুষটা আইতেছে, আরো এতটুকু পর্যন্ত উঠা লাগবো। ও
যেটুকু করছি আর একটু করতে হইব।
আসি রে আসি। বল, এই জায়গায় কিন্তু ভেরি ডেঞ্জারাস,
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে যান, আস্তে আস্তে দেখে যান, তাড়াহুড়ার দরকার নেই।
এটা এটা খুবই ডেঞ্জারাস। এই সিঁড়ি কেন বানাইছে? হ্যাঁ, আমার সময় কিন্তু খবর হইব বস।
হুম,
এ কামাল ভাই, কামাল ভাই, ওই ধরে ধরে আইনেন।
এটাই মেন, এটাই মেন, আসেন। এখন থেকে মেন। এতক্ষণ মনে করেন যে নিচে দেয়নি, তখন সেমিফাইনাল, তাড়াহুড়া নাই, আস্তে আস্তে রিল্যাক্স মতো আসেন। উপর দিকে তাকায়েন না, খালি সিঁড়ির দিকে তাকান আর ওঠেন। আল্লাহ ভরসা।
আল্লাহ আল্লাহ গো, দোয়া করো গো আমগুলো লাগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আকবার, আল্লাহ আল্লাহু আকবার। আগাও আল্লাহ,
মোট কতটা সিঁড়ি?
এটা কোন চাকাটা
ও ম্যান,
আয়া পড়ছি, উপরে উঠতে উঠছি।
সিরিয়াসলি
হুম
আরো আছে কি? This is last.
হ্যাঁ, এ আল্লাহ, আয়া পড়ছি, হ্যাঁ উঠতে পড়ছি। ইয়া হাইয়ু, আল্লাহু আকবার, কত উপরে
এর উপর আরো আছে।
যাত্রা করে এত উঠি নাই দেখছিস?
উঠছি। হুম হুম,
হ্যাঁ,
জঙ্গল জঙ্গল ওইদিকে।
আল্লাহ রে আল্লাহ, হুম,
ওই যে ফ্যানের মাংস।
আরো আরো উপরে আছে, আরো
তাহলে হাতির মাথা কই ভাই?
এটাই হাতির মাথা।
হ্যাঁ, হাতির মাথা কোথায়?
হাতির মাথা। এই
হে ভাই, হাতির মাথা কো?
আরো উঁচা আছে দেখ, আর আমরা তো মাথার উপরে আছি।
হ্যাঁ, এইটাই হাতির মাথা।
দেখছো? আরো যাওয়া নাকি ওই দেখো, আরো দূর দূর
দেহ অবস্থাটা,
ওই যে লোক আইতেছে দেখেন না,
দেখো,
আল্লাহ
আরো উপরে।
আর আরো উপরে, আরো উপরে যাওয়া নাকি দেখো,
আল্লাহ রে আল্লাহ, কি উপরে উঠছি। তার মানে এই মানুষ ডেলি এদিক দিয়ে নামে উঠে। হ্যাঁ, আহারে, তাদের তো ব্যায়াম।
কষ্ট কষ্ট প্রচুর।
এরা বাজার, এরা বাজার যাবে এখন।
এই বাজারে বাজার আসছি আমরা।
আরো আরো ওটা লাগবে
খাগড়াছড়ি
ও
খাগড়াছড়ি যাবো।
যাইতে যাইতে তো দিন দিন শেষ।
এটা সিঁড়ি দেখবো, দেখ দাঁড়া দাঁড়া।
তো গুছা গাছা নিচে
চিন্তা করছো,
এই যে পাহাড় আরো উঁচা আছে, আরো উপরে যাওয়া লাগবে। হ্যাঁ, দেখা যাবে না?
এরা যাইবো বাজারে আবার আইবো, আর আমরা উঠতে পারতেছি না।
গেছে, আসো।
আসেন,
ওদিকে বেশি দূরে যান না।
ওখানে দোকান টোকান নাই, দোকান নাই ওখানে।
ইন্ডিয়া দেখা যায় না? এ জায়গা থেকে ইন্ডিয়া দেখা যায়?
ইন্ডিয়া কই পাবেন নাকি?
শালার মনে হয় যে নিচে জয়তুনের বাগান এরম মনে হইতাছে। শীত কই গেছে ফলাইয়া। হ্যাঁ, সিঁড়িতে উঠছি, ওই সিঁড়িটা একটু নিচের দিক করে লই, দেখ গেলে খারাপ সময় অনেক মিনিট। সিঁড়িটা নিচের দিক দেখাইলাম না তো। আল্লাহ, আরে আরে এই যে সিঁড়ি দেখাইছি, কই দেখবো সিঁড়ি নিচে দেখার সম্ভাবনা নাই, আর দেখার সম্ভাবনা নেই নিচের দিকে। হুম, এই আর উঠতাছি উপরের দিকে, আর উঠতাছি উপরের দিক, এখন আর উঠতাছি উপরের দিক, পাহাড়, পাহাড়ের দিকে আর উঠতাছি। আল্লাহ আল্লাহ, এত কিছু আছে বাংলাদেশও, সেটা দেখি নাই, এখন দেখতাছি। হুম, এই যে মানুষ আর উঠতাছে পাহাড়। হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ, উঠতেই আছি, আর পাহাড় উড়ার শেষ হয় না। এই যে নিচের দিক দেখাই, নিচের দিক, এই যে কত নিচা। হুম, এই যে আর উঠতাছে, এই যে আরো কি সমস্যা, কত কিছু আছে পাহাড়ের উপরে। হ্যাঁ, ই আল্লাহ, হুম, উঠছি, রোদ উঠতাছে, গরম লাগতাছে।
এই যে আসতেছে, দেখেন কেমনে আসছে, হাত নাড়া দিচ্ছে।
হ্যাঁ, এই যে আমি আসতাছি, আসতাছি, আমি হাঁটতাছি। হেই দেখো নিচের দিকে মনে হয় জয়তুন বাগান এরম দেখা যায়, পাহাড়ে উঠছি।
বর্দা পাকা গলা আছে, পাকা গলা পেঁপে পেঁপে না,
হিন্দু দেখা যায় না, মনে হয় বাড়ি ঘর আছিল, এরকম ফাঁকা করা সিঁড়ি, সিঁড়ি দেখা যায়।
কত কষ্ট করে যাচ্ছে, কত কষ্ট করে জিনিস নিয়ে জীবন যাপন করে,
এই যে কলা নামাইতেছে এখান থেকে।
অনেক পারিশ্রমিক মানুষ বুঝছেন যে
আল্লাহ,
নেট পাচ্ছে।
দেখছো কত দূর, দেখছো ওই যে নিচে
হে দেখ পাহাড়, কি অবস্থা, কোথায় উঠছি। হ্যাঁ,
সর্বনিম্ন পনেরোশো ফিট উপরে, বেশি হইব, বেশি হইব, পনেরোশো ফিট বেশি হইব।
মশা আবার আমরা এত উপরে মশা এলে করতে।
মানুষ দেখা না যেন মশা আছে।
বেশি উঠছেন? হুম।